ইনি হলেন পুরো বিশ্বের 6 নম্বর সুন্দরী নারী। You like spicy?
I like spicy, I like spicy.
এ বন্ধু, আজকে খবর শুনছিস?
কি খবর শুনবো? খবর তো অনেক কিছু হইতেছে, কোন খবরের কথা বলতেছি?
আরে বন্ধু, তোর মায়ের কিরাস পাকিস্তানে HaniaAmir আসছিস, তোর প্ল্যান কি?
এ হরে, এটা কি কয়? আমি জানবো না মানে? ও আমার সাথে কন্টাক্ট করিতে আসতেছে, পাগল।
পাগল যে।
আরে বন্ধু, তোরে ভাবিন না তো ঘুরিস তারকে মারকে, তো তোর কিরাসের না কনে করবি বল দিন বন্ধু, আমরা একটু শুনি।
বন্ধু রাস্তাঘাটে তো বলা যাবে না, তুই কিন্তু বয় আস্তে আস্তে বললি তাহলে।
বন্ধু ভাই,
এই শোন, বিদেশে মনে কর 5 স্টার হোটেল, 7 স্টার হোটেল, এইসব জায়গায় খালি মানুষ ভাইরাল হয়। তো বাংলাদেশে তো ওরকম করলে হবে না। এই বাঙালি মানুষ মনে কর জাতি কি সামনে দিখাবো, এত মনে কর পাবলিসিটি পাবো। চিন্তা করেছি, তুই যেন আর কারোর সাথে কইস নে। এ তুই যেন কারোর সাথে কইস মনে কর ফুটপাতেতে ঝালমুড়ি,
হবে না, হবে না, তার সাথে কব না আমি।
আচ্ছা।
ফুচকা এইসব বিদেশি খাওয়াই দেবো, মানুষজনও দেখবে। আর ও তো ভাইরাল মানুষ জানিস, শুধু ভিডিও করে, শুধু ভিডিও করবে, মনে কর ভাইরাল আর ভাইরাল, পাবলিসিটিটা পাবো। এখন ওই প্ল্যান করেছি, তা তোরা যেন কারোর সাথে কইস নি বন্ধু।
আচ্ছা।
বন্ধু তোর মাথায় যে এত বুদ্ধি, তুই এই জন্যই তো ভাইরাল। তা তুই তো কিছু বুদ্ধি দিলি আমরাও ভাইরাল করি, আমরা এত ভিডিও করি তো কোনো ভাইরাল না। তোর মাথায় এত বুদ্ধি আমি আগে জানতাম।
আরে বন্ধু, এ হলো কম খরচে বেশি পাবলিসিটি, এ বাংলাদেশে সম্ভব শুধু। এ তোরা বুঝবি নি এ কাহিনী, কাল কি দিন পরে তুই খবরে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউব, সারে জায়গায় শুধু চেক দিবি, সব জায়গায় দেখবি শুধু আমি আর HaniaAmir, আমি আর HaniaAmir.
বন্ধু তাহলে তো বাদাম ফোনেও দেখা যাবেন তো।
কি বন্ধু, আমি আর তো একটা কাজ করবো না, ওই বাটাম ফোনে টিকটক আইডি খুলি, দুইজন মিলিয়ন মিলিয়ন ভিউ কামানো, ভাইরাল আমরা পাগল।
মিলিয়ন মিলিয়ন ভাইরাল।
বন্ধু তাহলে তোরা থাক, আমি যাই দে, কত দূর আইছে, কালকে শুধু চেক দিবি সোশ্যাল মিডিয়া, বুঝছিস?
আচ্ছা।
দেখিস কেন কাহিনী।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
কুলুটা কি ও?
তাই তো চিন্তা ভাবনা করতেছি।
হে বন্ধু, ওই শালার সাথে এসেছে HaniaAmir. আমরা একটা গ্রামের স্টাইল ফোলা, আমরা কি সাথে তো আসতে পারে? আমরা কি খারাপ দেখতে নাই?
না না না, তুই স্টাইল পোলা মানে তোর পাগল তোর পাশেও আসতে পারে, পাগল মারানি।
ওই শালার সাথে এসছি।
ও চেহারা দেখেছিস বাড়া? আমরা এখন কোথায় যাচ্ছি?
বাংলাদেশের একটা বিখ্যাত খাবার তোমাকে খাওয়াবো, সেই জন্যই আসলাম। চলো আমার সাথে।
মামা একটা ঝালমুড়ি দেন তো।
স্যার 10 টাকা দেবো না 20 টাকা প্লেট দেবো?
মামা আপনি এনাকে চেনেন? ইনি হলেন পুরো বিশ্বের 6 নম্বর সুন্দরী নারী।
ও সরি, ঠিক আছে।
আপনি দামিটা দেন, দামিটা দেন।
আচ্ছা ঠিক আছে স্যার, ঝাল কেমন দেবো sir?
You like spicy?
I like spicy, I like spicy.
My God, এটাই তাহলে বাংলাদেশের শ্রেষ্ঠ খাবার। আমার তো দেখেই জিভে জল এসে যাচ্ছে।
কেন স্যার?
ও মাই গড, কত সুন্দর দেখতে, না জানি খেতে কত সুন্দর লাগবে।
Test করুন।